আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যোগ দিন। ভিউয়ার্স, বিজিবির স্লোগান হচ্ছে সীমান্তের অতন্দ্র প্রহরী। ভিউয়ার্স, এখানে ডিজিটাল পদ্ধতিতে 102তম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তি বিজ্ঞপ্তি। ভিউয়ার্স, এটা মার্চে নিয়োগ করা হয় যে 6 মাস পর পর আরো সৈনিক পদে নিয়োগ দেওয়া হয়। যেহেতু মার্চে করা আছে, April, May, June, July, August, September, October. Viewers, অক্টোবরের শেষে আবারও বিজিবির 103তম ব্যাচে নিয়োগ দেওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু প্রতি অন্তর 6 মাস পর পর বিজিবিতে নিয়োগ দেওয়া হয়। আজকের আমি ভিডিওটি তৈরি করলাম 103তম ব্যাচের সিপাহী পদে পুরুষ ও মহিলার ভর্তির বিজ্ঞপ্তি কবে দেবে, এটা আমি আগে বলছিলাম যে 6 মাস পর পর দিবে। অক্টোবরের প্রথম সপ্তাহ অথবা সেপ্টেম্বরে শেষ সপ্তাহ দিতে পারে। ভিউয়ার্স, এই বিজিবি সৈনিক পদে কারো যদি পিডিএফ সাজেশন লাগে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।